বিশে মে লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে। বিশে মে আমাদের হুগলির তিনটে কেন্দ্রে নির্বাচন হবে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধর এখানে বামফ্রন্টের পক্ষ থেকে সিপিআইএম এর প্রার্থী এখানে দাঁড়িয়েছে, তারই সমর্থনে আজকে এখানে মিছিল হচ্ছে আমাদের ডানকুনিতে।
আচ্ছা, কেমন মিছিলে কেমন সাড়া দেখছেন?
মিছিল তো দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের ঢল নেমেছে মিছিলে, ব্যাপক। আমরা আশা করতে পারিনি যে এত মানুষ আজকে এই মিছিলে সামিল হবে। আরও আরও নামবে, যত দিন যাবে তত নামবে। এই যে অপশাসন বিজেপি, যে যেভাবে ইলেকট্রাল বন্ডের নামে বিজেপি তৃণমূল কালো টাকার পাহাড় করেছে, কালো টাকার পাহাড় তারা আজকে তারা নিয়েছে বিভিন্ন কর্পোরেটের কাছ থেকে। এবং এই যে চুরি, এই যে কালো টাকা, এই যে কেলেঙ্কারি, দুর্নীতি, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ আজকে। এবং আপনারা জানেন যে আজকে জিনিসের দাম কোথায় গেছে, ভয়ঙ্কর জিনিসের দাম, কোনো শিল্প নেই, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কলকারখানা বন্ধ।
আপ আপনাদের ক্যান্ডিডেট কতটা আশাবাদী আপনারা?
আমরা একশো একশো একদম তিরিশ বছর বয়সী, তিরিশ বছর বয়সী ছুটবে, ছুটবে, মানুষের কাছে পৌঁছবে, টিভিতে মুখ দেখাবে না, দেখা যায় না। পনেরো বছরের সংসদ কি করেছে ডানকুনির জন্য? কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। একটা কলেজ হয়নি, একটা হাসপাতাল হয়নি, রেলের আট নম্বর গেটে যে আন্ডারপাস, সেই আন্ডারপাস হলো না। বামফ্রন্ট টাকা রেখে যাওয়া সত্ত্বেও আন্ডারপাস হলো না। একটা নিকাশি আজকে ডানকুনি পৌর এলাকার মানুষ জলে ডুবছে। সংসদের কোনো হুঁশ নেই, সে শীত ঘুমে আছে, শীত ঘুমে, তাকে দেখা যায় না। এই ব্যর্থ সংসদকে মানুষ এবারে প্রত্যাখ্যান করবে। তরতাজা যুব যুবতী আমাদের এসএফআইয়ের এসএফআইয়ের নেত্রী, সর্বভারতীয় নেত্রী কমরেড দীপ্সিতা ধর, তিনি যেমন সারা ভারতবর্ষ দৌড়ে বেড়াচ্ছেন, কাঁপিয়ে দিচ্ছেন, শত্রুর বুকে কাঁপন ধরিয়েছেন, আমাদের শ্রীরামপুরের সেই মানুষ চাই যে মানুষ যে মানুষ মানবিক, মহিলাদেরকে সম্মান রক্ষা করতে পারবে, যে সেই মানুষকে চাইছে শ্রীরামপুর। শ্রীরামপুর আজকে অন্ধকারে, ডানকুনি অন্ধকারে। সুতরাং মানুষ দীপ্সিতাকে উজাড় করে দেবে, এই হচ্ছে আজকের বিষয়।
আপনার নাম?
আমার নাম মানিক সরকার।
উদ্দেশ্যে বলি, আপনি দয়া করে সিপিএম এর মিছিলে বেরোবেন না সামনে। আমি পলিটিক্যাল একটা ছেলে, বাচ্চা বয়স থেকে বয়স থেকে পলিটিক্স করি। আপনার কাছে এটা আমার অনুরোধ। তার কারণ আপনার গ্রহণযোগ্যতা আপনি তো বুঝেছেন গত পৌরসভা নির্বাচনে আপনার কতটা গ্রহণযোগ্যতা। এটা হচ্ছে first of all. Second of all, যার সম্বন্ধে বলছে এই কথা, যার সম্বন্ধে বলছে যে অপদার্থ ব্যর্থ সাংসদ, যার সম্বন্ধে বলছে তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন একজন সাংসদ, তার সাংসদ তহবিলের একটা টাকাও বাঁচে না, মানে পুরো টাকাটা তিনি খরচ করেন ডেভেলপমেন্টের ডেভেলপমেন্ট পারপাসে। আর যিনি বলছেন বা যারা বলছেন ব্যর্থ সাংসদ, তারা তারা এতটাই অপদার্থ, এতটাই মানুষ থেকে দূরে থাকে, এরা তো সারা জীবন মানুষের থেকে দূরে থেকেছে। তাকে আমি মনে করিয়ে দিই বা স্মরণ করিয়ে দিই যে সাংসদ তহবিলের টাকা সারা ডানকুনি জুড়ে খরচ হয়েছে, আমার ওয়ার্ডেও হয়েছে। সাংসদ তহবিলের টাকা চণ্ডীতলা হসপিটালে খরচ হয়েছে এক্স রে মেশিনের ক্ষেত্রে। সাংসদ তহবিলের টাকা ডানকুনির রিসেন্টলি এটা ডানকুনির হেলথ ডিপার্টমেন্টে খরচ মানে হবে, স্যাংশন হয়ে গেছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে বলবার স্পর্ধা কি করে ওদের হয়? ভিখারি পাসওয়ান থেকে রিজওয়ানুর রহমান, প্রত্যেক ক্ষেত্রে আদালত এবং আদালতের বাইরে পার্লামেন্টে সাংসদ হওয়ার পর সমস্ত ক্ষেত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের দৃষ্টান্ত আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর থেকে নির্বাচিত হলেও তিনি লড়াই করেন বাংলার মানুষের হয়ে। এই যে নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, একের পর এক যে বাংলার প্রতি বঞ্চনা, কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, জিএসটি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে একশো দিনের টাকা আটকানো থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকানো থেকে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে পার্লামেন্টে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে লড়াই করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষের জন্য লড়াই করেন। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় অপদার্থ না ব্যর্থ, এই সার্টিফিকেট সিপিএম এর মতো দলকে দিতে হবে না, ওদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় না। আর যিনি পার্টিকে, ওদের পার্টিকে প্রিসাইড করছেন, সামনের সারিতে হাঁটছিলেন বড় একটা লাল রঙের পতাকা নিয়ে, তার গ্রহণযোগ্যতা মানুষ দু হাজার মানে পৌরসভা নির্বাচনে বুঝিয়ে দিয়েছে। তিনি রাত্রেবেলা যা করেন তার সেটাই করা ভালো। এখন অসুস্থ অবস্থায় মনে হয় স্লোগান দিয়ে ফেলেছেন। আর যারা স্লোগান দিচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দু হাজার এগারো সালের আগে কিন্তু তারা ক্ষমতায় ছিলেন, তাদের সাংসদ ক্ষমতায় ছিলেন, তাদের এমএলএ ক্ষমতায় ছিলেন এই এলাকায়, তারা করেননি কেন? এ কথা তো আমাদের বলবার কথা। উল্টে তারা বলছে হলো না কেন, জবাব দাও। তোমরা কি করছিলে? নিজেদের পকেট ভরেছো, নিজেদের পকেট ভরেছো, নিজেদের ছেলেদের চাকরি দিয়েছো। ওই চিরকুটের চাকরি, আমার কাছে ছবি আছে দেখবেন, লোকে বলে এরকম আমি রেখে দিই, এগুলো আমি যত্ন করে রাখি। তাদের কাজ ছিল নিজের ছেলেদেরকে চাকরি দেওয়া, নিজেদের উন্নয়ন করা, নিজেদের পকেট ভরা। দু হাজার এগারো সালের আগে অব্দি তারাই ক্ষমতা ছিল। এই দেখুন আমার কাছে চিঠি আমি সেভ করে রাখি এসব, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এই দেখুন চিরকুটে চাকরি, চাকরির জন্য ভালো করে দেখান, চাকরির জন্য চিঠি লিখছেন, আমি রেখে দিয়েছি। এখন তৃণমূল তৃণমূলের নামে বললে হবে তৃণমূল চাকরি দুর্নীতি করেছে, এই করেছে, সেই করেছে। আর সাংসদ তহবিলের টাকা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আগে যখন সিপিএম এর সাংসদরা ছিল কোনোদিনও খরচ হয়নি, নিজেদের পকেটে চলে গেছে। প্রথম যদি সাংসদ তহবিল থেকে অ্যাম্বুলেন্স কেউ দিয়ে থাকেন তার নাম তৃণমূলের আকবর আলী খন্দকার, সেটা তৃণমূল পার্টি। আর দ্বিতীয় কথা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ সারা জীবন পার্লামেন্টে দরকার আছে, নাহলে গরিব মানুষের হয়ে, বাংলার মেহনতি দরিদ্র মানুষের হয়ে বলবার লোক কোথায় পার্লামেন্টে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দলের সাংসদরা বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়রা বলেন। ওরকম সিপিএম এর প্রথম কথা, সিপিএম এর বিরুদ্ধে বল মানে ওই দলটার নাম মুখে আনতে ইচ্ছা করে না। সারা জীবন বাংলার ক্ষতি করেছে এই দলটা।